পবিত্র ইদি বিল্লাদবী সাল্লা সাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমত কি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুট দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যিই জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলো ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর মিলাদন্নবীর পক্ষে তার ভক্তরা মিলাদবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর মিলাদন্নবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদুলনবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজকাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি শুধু উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ হেদায়ত এবং সঠিক পথ সেটা আল্লাহ আপনাকে দেখিয়ে দিবে শর্ত হলো আপনি আগে গিয়ারটা নিউটালে এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউট্রালে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিচ্ছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে মিলাদের নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এ ব্যাপারে আপনি কি বলেন করোনা দিচ্ছে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রলে থাকতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে হেরায়াত করেন গাইড করেন তাহলে আপনি ঈশ্বল্লাহ সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কি কি। এক নম্বর প্রশ্ন হল নবী করিম যে যেদিন জন্ম হয়েছে মিলাদবী নবী মানিহুল নবী সাল্লাহ সাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী করিম সাল্লা সাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাস এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাদামের জন্মের একজাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্ত একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেদিনকে আপনি উদযাপনে যেতে পারেন নাম্বার এক আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্ম তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি এটা নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম সাল্লা সাল্লামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবী যারা চাহ খলিফা আরও যারা আছেন এ সমস্ত সাহাবীরা কেউ যার সবচেয়ে যারা নবিসাদ্দের সবচেয়ে বেশি ভালোবাসতেন নবিসুসাল্লামের ভালোবাসার দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবিসাল্লাসাল্মের ভা এর ভালোবাসা যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তার আশে কে রাসূল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতোমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবিরা যাদেরকে কোরআন আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন নাবী সাল্লাহ সাল্লামের আনুগত্যের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম সাল্লাহ সাল্লামের দিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয়ে একটু খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হল যে জন্ম দিবস উদযাপনের এই কালচার কোথেকে আসছে আপনি এটাও জানার চেষ্টা করেন আপনি যদি একটু নিরপেক্ষ এটা শুরু করতে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পূজক প্রকৃতি পূজারী তাদের কাছ থেকে আসছে এবং একসময় খ্রিস্টান ধর্মেও এই জন্মদিবস উদযাপন করাটার ব্যাপারে উৎসাহিত করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারাই প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিবস উদযাপন শুরু করেছে আমাদের নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মারিয়াম তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা ইসার সাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করেছে অতএব নবী করিম সাল্লামের নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সে প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন ইদি মিল ঈদি মিলাদবী ও নবীর মধ্যে পার্থক্য কি মিলাদুলনী মানে হলো নবী সাদাল্লামের জন্ম আর সিরাতুন নবী মানে হলো নবী করিম সাল্লামের জীবনী জীবনচরিত তো সিরাতুন নবীর মধ্যে জন্ম মৃত্যু শৈশব বেড়ে ওঠা আল্লাহ নিজের জীবনের সব বিষয়গুলো এর মধ্যে আছে সিরাতুল্নবী মানে জীবন জীবন ইতিহাসের মধ্যে সবই আছে আর মিলাদুল নবী হলো সিরাতের অর্থাৎ নবী সাল্লাহিস পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আরেকটা বিষয় হলো যে নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সাল্লাহামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে উনি যেভাবে জন্ম হয়েছেন যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হব এরকম কোন অপশন নাই কিন্তু নবী যেটা এটা করা যায় অনুসরণ করা যায় নবী সাল্লাহামের জীবন চরিত দেখে দেখে সেই অনুযায়ী আমি আমার জীবনকে গঠন করলাম তো এটা হলো মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে নবী সাল্লামকে আল্লাহ দিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তাকে অনুসরণ করার নাম লন্ড নাই কিন্তু তার মহব্বতের দাবি করে আমি যাচ্ছে তা করে বেড়ালাম এটা আসলে ইসলাম হতে পারে না অতএব আমাদেরকে নবী করিম সাল্লা অনুসরণ করার চেষ্টা করতে হবে ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দৃশ্যের দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তে এই দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হলো পাঁচ পাশ্চক্ত নামা যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে কোরআনে কারিমের অর্থ সহকারে তেলাওয়াত করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কে অনেক বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মহাব্বতের সাথে পড়লে তাজভিদের সাথে সুন্দরভাবে পড়লে ইনশাল্লাহ দুশ্চিন্তা থেকে মানুষ বাঁচতে পারে তৃতীয়ত দরুদের আমল এ সম্পর্কে হাদিসে পরিষ্কার ভাবে আমাদেরকে নবী সাল নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ দূর পড়ে সবসময় দূর পড়ে তো আল্লাহ তাকে দুশ্চিন্তা মুক্ত করেন আরেকটা হলো ইস্তেফার যদি কেউ নিয়মিত পড়েন তাকে আল্লাহ তাল্লাহ দুশ্চিন্তা থেকে একত রাখেন আর ইচ্ছা দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য একটা বিশেষ দোয়া আছে নবী সাল সালাম পড়তেন আল্লাহ আউজিউল হেসন আকুল ওয়া আউযু বিকাম মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা এই দোয়ার প্রথম অংশ যেটা আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হাজান আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশন থেকে আমি পানা চাই এই দোয়া বিশেষ করে পাঠ করবেন আর এমনিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম ছিল কানাইজা 하자বাহু আমরুল ফাযাইর আসসালা কোনো বিষয় যখন তিনি পেরেশানিতে পড়তেন নামাজে চলে যেতেন দুই রাকাত নামাজ পড়তেন আর এর বাইরে বিশেষ করে বহর রাতে তাহাজ্জুদের সময় উঠে নীরবে নীরবে আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলেন ঈশাআ আল্লাহ তার মানসিক অশান্তি দূর করবে